আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসছিলাম হচ্ছে লিফান শোরুমে, I mean Rasel ইন্ডাস্ট্রির যেই মেইন সার্ভিস সেন্টার, সেখানে আমাদের বান্ধবী হেলেন খান বেচারির বাইকটা সে আজকে সার্ভিসে দিছে। আনফর্চুনেটলি ওর ফুয়েল পাম্পে প্রবলেম হয়েছে, ফুয়েল পাম্পটা সে সম্পূর্ণ চেঞ্জ করতেছে। মন খারাপ করেন না, একটু রেগুলার হন। ইউটিউবে সাবস্ক্রাইবাররা আপনারা একটু বেশি করে ভিউ করে দিয়েন, বেচারির টাকা পয়সা আসুক, তাহলে আপনার খরচ পোষায় যাবে। মন খারাপ করেন না, হ্যাঁ। আর মনটা খারাপ করে চেহারাটা দেখি। আর এই মুহূর্তে আমাদেরকে একটা বাইক ধরায় দেওয়া হয়েছে। এই বাইকটা দিছে হচ্ছে দিদার ভাই। এই বাইকটা নিয়ে কথা বলার one of the big reason কি জানেন? এই বাইকটা 2017 সালের কেনা Lifan KP150 version 2। আর শুধু তাই না, এই বাইকটা 2017 সাল থেকে দিদার ভাই চালাইতেছে। এখন পর্যন্ত যদি ওডো দেখি, একটু দেখি, ওডোটা হচ্ছে 99,595.7 kilometre done with this bike. Can you imagine? মানে 1 লাখ কিলোমিটার চলছে এই বাইকটা। যারা মানে আমি কিছুদিন আগে একটা রিল দিছিলাম, বারবার খালি বলছিলাম যে চায়না বেশি দিন যায় না। এই 1 লাখ কিলোমিটার বাইকটাই হচ্ছে তার প্রমাণ যে এই বাইকটা কতটা পাওয়ারফুল, কতটা পাওয়ারফুল, কিছু বলার নাই আপনাদেরকে। চলেন এটা ডিসপ্লেসমেন্টটা একটু বলি শর্টকাটে। এটা হচ্ছে Lifan KP150 version 2। এটার যে ইঞ্জিনটা, এটা লিফানের NBF 1 একটা ইঞ্জিন, যেটা কিনা আপনাকে প্রায় 17 BHP এবং 15.8 নিউটন মিটার টর্ক পর্যন্ত শক্তি উৎপন্ন করে। সম্পূর্ণ লিকুইড কুল ইঞ্জিন, তবে এটাতে এয়ার ফিন্স আছে দেখতে পাচ্ছেন। আর এটার সামনে হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন। আর এখানে যেই ডিস্কটা দেখতে পারতেছেন, এইটা 280 মিলিমিটার, 280 মিলিমিটার 3 mm, thickness 3 mm। আর পেছনে সম্ভবত 240, দেখি, হ্যাঁ 240। Can you imagine, 1 lakh kilometre একটা বাইক চলছে। তো এই বাইকটা আমরা আজকে চালাবো। আর যেহেতু হেলেনের কেপিটি আছে সার্ভিসে, ওই যে অলরেডি দেখেন একটু মানে অর্ধনগ্ন অবস্থায় লিফানের কেপিটি, হেলেনের যে কেপিটি, এইটা হচ্ছে হেলেনের কেপিটি, এটার ফুয়েল পাম্পের প্রবলেম, যার কারণে এটা অর্ধনগ্ন অবস্থায় আছে। আর এখানে আরও লটস অফ বাইক আছে, বাট আমার আজকের টপিক হচ্ছে Lifan KP150 version 2, because of এই গাড়িটা 1 লাখ কিলোমিটার চলছে। তো চলেন দেরি না করে আমরা এই বাইকটা রাইড করতে করতে চলে যাই আর আপনাদেরকে এই চায়না বাইকের লংজিভিটি নিয়ে কিছু কথা বলি। আচ্ছা, সবার আগে সিট হাইটের কথা যদি বলি, সিট হাইটটা আমি এখনও দেখি নাই, মানে যতটুকু জানি অতটুকু বলছি, বইটই ঘাঁটি নাই। আর দেখতে পাচ্ছেন আমি যে সিট হাইটে বলতে বোঝাই, আমার হচ্ছে উচ্চতা 5 ফুট 2, আর 5 ফুট 2 অনুযায়ী দেখেন আমার পুরা পা আমার পুরা সাপোর্টে পাচ্ছে। এই যে দেখেন পুরোটা পা আমি পাচ্ছি, আমার পা এরকম করে উঁচা করে রাখা লাগে নাই, এই যে ইজিলি আমি পাইতেছি। আর এখন চলেন বাইকটা স্টার্ট দিয়ে দেখি এটা এক সেলফ স্টার্ট হয় কিনা। 1 লাখ কিলোমিটার 2017 সালের চলা একটা বাইক। বিসমিল্লাহ, এক সেলফে স্টার্ট নিয়ে নিল। ও, থ্রটলটা একটু জাম আছে এইখান থেকে, এই যে এতটুকু জায়গায় একটু ফলস আছে, বাট এইখান থেকে সুন্দর পাওয়ার পাওয়া যায়। ওকে, থ্রটলটা একটু জাম, একটু জাম, বাট জোস। ফাইনালি আমরা সানারপাড়ের হাইওয়েতে উঠে গেলাম। আর এই মুহূর্তে চালাচ্ছি হচ্ছে যে বাইকটার কথা বলছি, বারবার নাম বলবো না, বারবার নাম বললে আপনারা বলবেন যে এত বারবার একই নাম বলি কেন। তো বাইকটার মধ্যে এবিএস টেবিএস নাই, সো একটু সাবধানতার সাথে আমাদের বাইকটা রাইড করতে হবে। আর সেই সাথে বাইকটার থ্রটলটা একটু জাম, যেহেতু 1 লাখ কিলোমিটার চলছে, বেশ কিছু কাজ হয়তো বা করাইতে হবে, কিন্তু বাইকটাতে অলরেডি পিলিয়ন নিয়ে আমি চালাইতেছি। আর যতটুকু বুঝলাম গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু কম, তবে আপনি যদি এটা একটু সাবধানে চালান তাহলে আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা তেমন কোনো সমস্যা হবে না। বাট এই বাইকটা আমার মনে হয় 5 ফুটের নিচেও যারা, তারা ইজিলি চালাইতে পারবে। আর এই বাইকটা 1 লক্ষ কিলোমিটার, মানে এটা আপনি কেমনে বুঝায় বলি, যেমন ধরেন 2017 সালে যদি কিনা থাকে, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 8 বছর, 8টা বছর এই বাইকটা চালানো হয়েছে। আর এই বাইকের যে পারফরমেন্স দেখে আমার কাছে মনে হতেছে ভালো মেনটেন করা হয়েছে বাইকটা। বাইকটা যদি ভালো মেনটেন না করা হতো তাহলে 1 লক্ষ কিলোমিটার একটা চাইনিজ বাইক চালানো সম্ভব না। আমি একটা ছোট্ট রিল করছিলাম আজকে থেকে প্রায় অনেক দিন আগে, ওই রিলসের মধ্যে হেলেনরে পচাইতেছিলাম যে চায়না বেশি দিন যায় না, চায়না বেশি দিন যায় না। সো এটা কিন্তু আসলে জোকে পার্ট ছিল, মানে আপনাদেরকে জাস্ট একটা রিলস ইনফরমেটিভভাবে দেখানোর জন্য। ওই বাইকের একটা থাকে না যে সোমোটো চায়না বেশি দিন যায় না, যারা কিনা আমার মতো ইন্ডিয়ান বাইক অথবা যারা কিনা জাপানি বাইক রাইডার আছে তাদের যাতে একটু অ্যাটেনশন গ্র্যাব করে, ওই জন্য বলছিলাম। বাট সিরিয়াসলি চাইনিজ বাইক সম্পর্কে আমার ধারণা বদলে গেছে হচ্ছে সর্বপ্রথম যখন আমি লিফানের বাইক চালাই, হেলেনের একটা লিফানের কেপিটি কিনাই কেপিআর কিনাই দিছিলাম পুরাতন। ওই কেপিআর বাইকটা চালানোর পরে আমার চায়না বাইকের উপর থেকে যে একটা ব্যাড ইমপ্রেশন ওটা চলে যায়। এরপরে আস্তে আস্তে বেশ কিছু চাইনিজ বাইক আমার চালানো হয়েছে, যেমন রুশি চালাইছি, ওগুলো নিয়ে ভিডিও বানাই নেই। তারপরে লেক্স মোটো চালাইছি, তারপরে জিপিএক্স ডেমন চালাইছি। আমার কাছে মোটামুটি আমি যেটা বুঝলাম এটা হচ্ছে ভাই বাইকের মেনটেন্যান্স হচ্ছে ফ্যাক্ট। মানে চায়না বাইক দেখা, চাইনিজরা বাইক বানাইছে দেখা যে বাইক খারাপ, এটা আসলে বলাটা ভুল, এটা বলা ঠিকও না। So thumbs up. আর সবচেয়ে বড় কথা, এই বাইকটার একটু ইয়াটা একটু জ্যাম, হ্যান্ডেলটা একটু জ্যাম, এই জন্য একটু সাবধানে চালাইতে হবে আমাদের, এটা হচ্ছে মেইন কথা। চলেন একটু ফাঁকা জায়গায় যাইয়া এরপরে একটু টান দিয়ে দেখবো বাইকটা কতটুকু যায়। চলেন যাই। এটা কয়টা গিয়ার আছে একটু দেখি তো। 5 নম্বর গিয়ারে আছি, এরপরে বাহ 6 নম্বর গিয়ারে আছি। বাহ দারুণ দারুণ, 6টা গিয়ার আছে ভাই এই বাইকে। <laughs> জোস জোস। তো আমি আসলে আপনারা বা মনে করেন না যে আমি লিফানের বাইকের গুণগান করতেছি, লিফানওয়ালা আমার টাকা দিছে। ভাই বিশ্বাস করেন, আমি এখন কি করলে আপনারা বিশ্বাস করবেন যে আমি একটা টাকাও খাই নাই। ওই যে কেপিটিটাও টাকা দিয়ে কিনছি পুরাতন, এমনকি পুরাতন ওনারের কাছ থেকে কিনছি। তারপরে কেপিআর যেটা, ওই কেপিআরও কিন্তু পুরাতন ওনারের কাছ থেকে কিনছি। আর এই যে বাইকটা দেখতেছেন এটাও পুরাতন, তাও যেমন তেমন না, প্রায় 8 বছর আগের পুরাতন, 2017 সালের একটা বাইক। এই বাইকটা চালায় আমরা বাসায় যাইতেছি। Because of আপনাদেরকে একটা জিনিস বুঝাইতে চাইছি, সেটা হচ্ছে আপনারা চাইলে অনেকে আছে না যে দামি একটা বাইক কিনে 5-6 লাখ টাকা দামের, কিংবা থাকে না অনেকে হায়ার সিসি বাইক রাইড করে, কিংবা ব্র্যান্ড নিউ বাইক, কিংবা অনেকে আছে স্পোর্টস বাইক রাইড করে, তারা কিন্তু ইজিলি তাদের একটা সেকেন্ডারি বাইক হিসাবে ইজিলি কিন্তু এই ধরনের একটা বাইক পুরাতন কিনে চালাইতে পারবে। Because of দেখতেই তো পারতেছেন যে ইঞ্জিনের যেই কোয়ালিটি, ইঞ্জিনের যেই গ্যারান্টি, সেটা অনুযায়ী তো আমি 1 লাখ কিলো চলা গাড়ি ইজি মতে আরামসে রাস্তায় চলতেছে। সো অবশ্যই কুছ তো বাত হ্যাঁ অ্যাট চাইনিজ বাইক, তাই না? সো আপনারা চাইলে ইজিলি একটা সেকেন্ডারি বাইক হিসেবে একটা যে কোনো একটা চাইনিজ বাইক কিনে রাখতে পারেন, ইন্ডিয়ান বাইকও কিনতে পারেন, এটা আপনার ইচ্ছা। বাট অনেকে বলে না যে চায়না গাড়ির রিসেল ভ্যালু নাই, এটা কিন্তু আমি জানি না অন্যদের ব্যাপারটা অন্যরা কিভাবে নেবেন, বাট আমার কাছে মনে হয় এটা value for money. Resale value নাই মানে আপনি ভালো একটা বাইক পাইতেছেন ভ্যালু ফর মানি, অল্প টাকার মধ্যে একটা ইউজড বাইক। সো আমার কাছে মনে হয় এটা ভালোই। এটার হর্ন টর্ন সব কিছুর পারফরমেন্স খুব সুন্দর। একটাই সমস্যা এই রাস্তাটার মধ্যে, দেখেন লোকজন কিভাবে হাইটে হাইটে যাইতেছে, মানে বিশ্রী একটা অবস্থা। মজার ব্যাপার, এত ছোট একটা মিটার, এই ছোট একটা মিটারে সব ধরনের ইনফরমেশন আছে, মানে কত নাম্বার গিয়ার চলতেছে, কি আসল বিষয়, A to Z সব কিছু। এই গাড়িটার মধ্যে পিলিয়ন নিয়ে একটা ফোঁটাও কোনো কষ্ট হইতেছে না। আর NBF 1-এর ইঞ্জিন যথেষ্ট ভালো, যথেষ্ট রেসপন্সিভ।
আমার মনে হয় এই যে থ্রোটলের যে কেবলটা, এই কেবলটা যদি চেঞ্জ করে ফেলা যায় তাহলে আরও ভালো পারফরমেন্স পাওয়া যাবে। বাট আমি ওভার স্পিডিং করবো না, যেহেতু আমি এই গাড়িটা ফর the first time আমি রাইড করতেছি। ওভার স্পিডিং করা আমার কাছে মুখ্য বিষয় না, আমার কাছে মুখ্য বিষয় হচ্ছে সাবধানে বাড়ি ফেরা। আর অলরেডি সামনে কিন্তু জ্যাম আছে, সো একটু সাবধানতার সাথে আমাদের যাইতে হবে। চলেন যাই। ঢাকা শহরের রাস্তায় হাজারটা জ্যামের মধ্যেও এই জিনিসটা খুবই ভালো লাগে যখন বাইকারদের রাস্তাটা একটু ক্লিয়ার থাকে, আর তখন নিজের বাইকার হিসাবে দাবি করতে খুবই শান্তি লাগে। মনে হয় যে থাক তোরা জ্যামের মধ্যে পইরা, আমরা ফাঁকি দিয়ে যাইগা, মজাই লাগতেছে। তবে ১ লাখ কিলোমিটার অনুযায়ী এই বাইকটা ওয়েল মেনটেন করা হয়েছে। জাস্ট টুকিটাকি কিছু জিনিস পাল্টাই ফেললে এই গাড়িটা নতুনের মতোই পারফর্ম দেবে বিধায় আমার বিশ্বাস। ভাইরে ভাই, অনেকটুকু রাস্তা ভাঙা ছিল। এই দেখেন আমার হাতের অবস্থা, এই দেখেন, এই দুই হাত দেখেন বিশ্রী অবস্থা। আসলে আপনারা কেউ মনে করেন না আবার যে আমার হাতে ব্যথা হইতেছে, এটা দেখাইছি। হাতে একটু ব্যথা হবে এই জ্যামের মধ্যে, পিছনে পিলিয়ন নিয়ে বাইক চালাইলে। আমার পাশে দিয়ে একটা গাড়ি যাইতেছে, আর বলতে না বলতে দেখেন সামনে একটু জ্যাম। তো এটা আপনি খালি চালাইলে তেমন একটা হাতে ব্যথা হবে না, বাট পিলিয়ন নিয়ে চালাইলে জ্যামের মধ্যে আপনার একটু কষ্ট হবে এবং এটা আপনাকে মাইনা নিতে হবে। ফাইনালি অনেক চড়াই উতরাই পার করে আমি মালিবাগ ফ্লাইওভারে উঠে পড়লাম। আর এখন চলে যাচ্ছি হচ্ছে সরাসরি এই বাইকের ওনার যিনি, ওনার অফিসে, I mean এলিগেন্টের আলম দিদার ভাইয়ের অফিসে। সো চলেন যেতে থাকি। আর যেতে যেতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। যদি দিদার ভাই অফিসে থাকে তাহলে এই বাইকটা কেন এত বছর রাখছে আর এতই বা মেনটেন করে কেন রাখছে, এই ব্যাপারে ওনারা আমি জিজ্ঞেস করব। কারণ আমার ভিতরে প্রচুর কিউরিসিটি কাজ করতেছে যে চায়না বেশি দিন যায় না, উনি এটা ১ লাখ কিলোমিটার চালাইলো কেন, কারণটা কি? তো চলেন দেরি না করে যাই।
সো আপনাদেরকে বলছিলাম না যে ওনাদের সাথে কথা বলবো, যে বাইকটা এতদিন ধরে উনি কেন পালতেছে। তো ভাইয়ের সাথে কথা বলার পরে ভাইয়া যেটা বললো সেটা হচ্ছে, মানে আমি যেটা আপনাদেরকে অলরেডি ক্যামেরাতে বলছিলাম যে ওনার মধ্যে একটা টার্গেট ছিল যে চায়না বেশি দিন যায় না, যে এই মিথ থেকে যাতে মানুষ বাইরে আসে। একটা থাকে না যে মানুষের ভিতরে একটা মিথ্যা ধরনের একটা মানে কনফিডেন্স যে হ্যাঁ চায়না বেশি দিন যাবেই না, এই জিনিসটা উনি ভাঙার জন্য এটা উনি ৮ বছর ধরে পালতেছে। আরো কি কি আছে পার্সোনাল ইস্যু, এগুলো তো উনি বলবে না, বাট এতটুকু শিওর থাকেন যে চায়না বেশি দিন চাইলে যাওয়ানো সম্ভব।
তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে হয়ে যাবেন Kazi nourin চ্যানেলের সদস্য। আজকের মতো এখানেই Kazi nourin বিদায় নিচ্ছে। This is your Kazi Nourin signing off.